জীবন যখন তোমাকে লেবু দেয় তখন লেবুর শরবত বানিয়ে নিতে হয়, কিন্তু LittonDas দেখিয়ে দিলেন জীবন যখন আঘাত করে তখন সেই আঘাতকেই অস্ত্র বানিয়ে বিজয়ের কাব্য লেখা যায়। সাম্প্রতিক চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ থেকে বাদ পড়া এমন একটা খবর যে মানে যে কোনো খেলোয়াড়ের জন্যই কিন্তু ভাঙার মতো, মন ভাঙার মতো। স্বপ্নের মঞ্চে খেলার সুযোগ হারানোর যন্ত্রণা কতটা গভীর তা বুঝতে হলে লিটনের জায়গায় নিজেকে কল্পনা করতে হবে। তবুও সেই হতাশা আর সমালোচনার ভার নিজের মাথায় না নিয়ে LittonDas যা করলেন ভাই, তা এক কথায় অসাধারণ। আজ গতকালের কথা বলতেছি, গতকাল বিপিএল এ তার শতরানের ইনিংসে যেন এক প্রতীকী উত্তর। সমালোচক, সন্দেহকারী এবং নিজের ভেতরের দুর্বলতাকে তার ব্যাট যেন বারবার বলছিল, আমার সামর্থ্য কারোর সন্দেহের সুযোগ নাই, আমার সামর্থ্যের ভিতরে কারোর সন্দেহের সুযোগ নাই। শটের পর শট, প্রতিটি বাউন্ডারি যেন হৃদয় জয় করে নেওয়ার এক একটি মুগ্ধতা। উইকেটের চারপাশে তার শাসন যেন বলে দিচ্ছিল, তোমরা যে LittonDasকে ভুলে গেছো সেই লিটন আবার ফিরে এসেছে। এই ইনিংস কেবল একটি সেঞ্চুরি নয়, এটি এক প্রত্যাবর্তনের গল্প। এটি প্রমাণ করে যে ব্যর্থতা মানে শেষ না, বরং এটি নতুন করে শুরু করার সবচেয়ে শক্তিশালী প্রেরণা হতে পারে। লিটনের এই রূপকথার ইনিংস আমাদের শেখায় জীবনের প্রতিকূলতা মানে থেমে যাওয়া নয়, বরং এগিয়ে যাওয়ার নতুন শপথ বা নতুন পথ খুঁজে নেওয়া। LittonDas, আজ তুমি ভাই শুধু ক্রিকেট প্রেমীদের নয়, জীবন যুদ্ধে হেরে যাওয়ার সকল মানুষের হৃদয়ে একটি বার্তা পৌঁছে দিয়েছ। জীবন যখন আঘাত করে তখনই তো নিজের সেরাটা প্রমাণের সুযোগ আসে, আর আজ তুমি সেটাই প্রমাণ করে দেখিয়েছো। যারা যারা LittonDasকে এতদিন সন্দেহ করতো যে আসলে লোকটা খেলা পারে কিনা, LittonDas কিন্তু প্রত্যেককে কিন্তু দেখিয়ে দিয়েছে যে LittonDas কি করতে পারে। ভাই এবারের বিপিএল এ এবারের বিপিএল এ সেরা একটা ইনিংস দেখলাম LittonDasের, যে কিনা যে কিনা এত সর্বোচ্চ রান আমার কাছে মনে হচ্ছে এর আগে কে করছে কিনা এবারের বিপিএল এ আর কেউ করছে কিনা আমি জানি না, তবে LittonDas সেই রেকর্ডটা কিন্তু ভাই করে দিয়েছে। এখন আমার কাছে মনে হয় যে ভাই LittonDasকে যদি সঠিকভাবে পরিচালনা করা যায়, পর্যালোচনা করা যায়, যত্ন করা যায়, ঠিক আছে, পরিশ্রম করানো যায়, তাহলে কিন্তু LittonDas কিন্তু ভাই খুব ফাটাফাটি একটা খেলোয়াড় হবে, ঠিক আছে। মানে LittonDas আছে, সাব্বির আছে, ভাই এই ইয়াং প্লেয়ারগুলা আমাকে আমাকে খুব টানে ভাই। মানে আমার আমার এত ভালো লাগে এইসব ইয়াং প্লেয়ারগুলাকে, মানে আমার কাছে মনে হচ্ছে যে এদের ভিতরে একটা এনার্জি আছে ভাই, এরা চাইলেই পারে, শুধু দরকার হচ্ছে যে এদের একটু মোটিভেট রাখা, এরা যাতে পরিশ্রম করতে পারে, ঠিকঠাকভাবে যাতে পরিশ্রম করতে পারে সেই সুযোগটা তৈরি করে দেওয়া। শুধু ঘরে শুয়ে শুয়ে বিদেশে ঘোরাঘুরি করলে কিন্তু এইখানে সাকসেস হতে পারবে না। তো এই কারণে আমি মনে করি আমি মনে করি যে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করতে হবে ভাই। সাব্বিরের ফিটনেস অসাধারণ, লিটনের ফিটনেসও কিন্তু অসাধারণ, খুব ভালো খেলে এরা। মানে আমার মন ভাই জয় করে নিয়েছে। আমি তো ভেবেছি ভাই এবার মনে হয় ঢাকা ক্যাপিটাল একটা ম্যাচও কিন্তু জিতবে না, কিন্তু ভাই মানে ভালো লাগতেছে যে অন্তত একটা ম্যাচ জিতেছে। হ্যাঁ, এই জিনিসটা এই জিনিসটা খুব মোটামুটি শান্তি লাগে। তো এখন আপনাদের কাছে LittonDasের এই ম্যাচটা কেমন লেগেছে সেটা ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই।